ওম শান্তি। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের রাবণ রাজ্য থেকে লিবারেট করে সদ্গতি দিতে, নরকবাসীদেরকে স্বর্গবাসী বানাতে। আজকের মুরলির প্রশ্ন, বাবা তোমাদের অর্থাৎ ভারতবাসী বাচ্চাদের কোন কোন স্মৃতি জাগিয়ে দিয়েছেন? উত্তর, হে ভারতবাসী বাচ্চারা, তোমরা স্বর্গবাসী ছিলে। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে ভারত স্বর্গ ছিল, হিরে খচিত সোনার মহল ছিল, তোমরা সমগ্র বিশ্বের মালিক ছিলে, ধরিত্রী আকাশ সব তোমাদের ছিল। ভারত শিব বাবার স্থাপনা করা শিবালয় ছিল, সেখানে পবিত্রতা ছিল। এখন আবার ওই রকম ভারত হতে চলেছে। আজকের মুরলির গীত, নয়নহীনকে পথ দেখাও প্রভু। ওম শান্তি। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চারা এই গান শুনল। কে বলেছেন? আত্মাদের আত্মিক পিতা। তো আত্মাদের পিতাকে আত্মারূপী বাচ্চারা বলে হে বাবা। ওনাকে ঈশ্বরও বলা হয়ে থাকে, পিতাও বলা হয়ে থাকে। কোন পিতা? পরম পিতা। কারণ বাবা দুইজন, এক লৌকিক, দ্বিতীয় পারলৌকিক। লৌকিক বাবার বাচ্চারা পারলৌকিক বাবাকে ডাকতে থাকে হে বাবা। আচ্ছা, বাবার নাম শিব, তাকে তো নিরাকার রূপে পূজা করা হয়। ওনাকে বলা হয়ে থাকে সুপ্রিম ফাদার। লৌকিক বাবাকে সুপ্রিম বলা হয় না। উচ্চতমের চেয়েও উচ্চ সকল আত্মাদের বাবা হলেন একই। সমস্ত জীব আত্মারা সেই পিতাকে স্মরণ করে। আত্মারা এটা ভুলে গেছে যে আমাদের বাবা কে। ডাকতে থাকে ও গডফাদার। আমাদেরকে নয়নহীনকে নয়ন প্রদান করলে আমরা আমাদের পিতাকে চিনতে পারব। ভক্তিমার্গের ঠোক্কর থেকে মুক্ত করো, সদ্গতির জন্য, তৃতীয় নেত্র প্রাপ্ত করার জন্য, বাবার সাথে মিলিত হওয়ার জন্যে ডাকে। কারণ একমাত্র বাবাই কল্প কল্প ভারতে এসে ভারতকে স্বর্গ বানান। এখন হলো কলিযুগ, কলিযুগের পরে সত্যযুগ আসবে। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। যারা পতিত ভ্রষ্টাচারী হয়ে গেছে, বাবা এসে তাদের পুরুষোত্তম করে তোলেন। এই লক্ষ্মীনারায়ণ পুরুষোত্তম হয়ে ভারতে ছিল। লক্ষ্মীনারায়ণের ডিনাইস্টির রাজত্ব ছিল। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে সত্যযুগে শ্রী লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল।
এটা বাচ্চাদের স্মরণ করানো হয়। তোমরা অর্থাৎ ভারতবাসীরা আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে স্বর্গবাসী ছিলে, এখন তো হলো সবাই নরকবাসী। আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভারত হ্যাভেন ছিল। ভারতের অনেক মহিমা ছিল, হিরে খচিত সোনার মহল ছিল। এখন তো কিছুই নেই। ওই সময় আর অন্য কোনো ধর্ম ছিল না, শুধুমাত্র সূর্যবংশী ছিল, চন্দ্রবংশীও পরে আসে। বাবা বোঝান, তোমরা সূর্যবংশী ডেনাইস্টি ছিলে, এখনো পর্যন্ত এই লক্ষ্মীনারায়ণের মন্দির তৈরি করে চলেছে, কিন্তু লক্ষ্মীনারায়ণের রাজ্য কবে ছিল, কিভাবে পেল, এটা কারোরই জানা নেই। পূজা করে জানে না তো ব্লাইন্ড ফেথ, তাই না? শিবের লক্ষ্মীনারায়ণের পূজা করে, বায়োগ্রাফিও জানে না। এখন ভারতবাসী নিজেরাই বলে, আমরা হলাম পতিত, আমাদের এই পতিতকে পবিত্র করতে বাবা আসেন, এসে আমাদের দুঃখ থেকে, রাবণ রাজ্য থেকে লিবারেট করে। বাবা এসেই সবাইকে লিবারেট করেন। বাচ্চারা জানে সত্যযুগে বরাবর এক রাজ্য ছিল। বাপুজিও বলতো যে আমাদের আবার রাম রাজ্য চাই। গার্হস্থ্য ধর্ম যা পতিত হয়ে গেছে সেটা পবিত্র হওয়া উচিত। আমরা স্বর্গবাসী হতে চাই। এখন নরকবাসীদের কি অবস্থা দেখতে পাচ্ছ তো? একে বলা হয় হেল, ডেভিল ওয়ার্ল্ড। এই ভারতে ডিটি ওয়ার্ল্ড ছিল। বাবা বসে বোঝান যে তোমরা চুরাশি জন্ম নিয়েছ, চুরাশি লাখ নয়। বাবা বোঝান তোমরা আসলে হলে শান্তিধামের অধিবাসী, তোমরা এখানে পাঠ করতে এসেছ, চুরাশি জন্মের ভূমিকা পালন করছো। পুনর্জন্ম তো অবশ্যই গ্রহণ করতে হবে, তাই না? পুনর্জন্ম চুরাশি বার হয়। বাচ্চারা এখন অসীম জগতের পিতা এসেছেন তোমাদের অসীম জগতের উত্তরাধিকার দিতে। বাবা বাচ্চারা তোমাদের সাথে কথা বলেন। অন্যান্য সৎসঙ্গে মানুষ মানুষকে ভক্তি মার্গের কথা শোনায়। অর্ধকল্প ভারত যখন স্বর্গ ছিল তখন একজনও পতিত ছিল না। এই সময় একজনও পবিত্র নয়। এ হলো পতিত দুনিয়া। গীতাতে কৃষ্ণ ভগবান উবাচ লিখে দিয়েছে, তিনি তো গীতা শোনাননি। তারা নিজের ধর্মশাস্ত্রকেও জানে না, নিজের ধর্মকেই ভুলে গেছে। হিন্দু কোনো ধর্ম নয়, ধর্ম মুখ্য হল চার। সর্বপ্রথম হল আদি সনাতন দেবী দেবতা ধর্ম। সূর্যবংশী আর চন্দ্রবংশী দুইকে একত্রিত করে নিয়ে বলা হয় দেবী দেবতা ধর্ম, ডিটিজম। সেখানে দুঃখের নাম ছিল না। একুশ জন্ম তো তোমরা সুখধামে ছিলে, তারপর রাবণ রাজ্য, ভক্তিমার্গ শুরু হয়। ভক্তিমার্গ হলোই নিচে নেমে যাওয়ার। ভক্তি হলো রাত, জ্ঞান হলো দিন। এখন হলো ঘোর অন্ধকারময় রাত্রি। শিব জয়ন্তী আর শিবরাত্রি দুটি শব্দই আসে। শিব বাবা কবে আসেন? যখন রাত্রি হয়। ভারতবাসী ঘোর অন্ধকারে এসে যায়, তখন বাবা আসেন। পুতুলের পূজা করতে থাকে, একজনেরও বায়োগ্রাফি জানে না। এই ভক্তি মার্গের শাস্ত্রও হওয়ারই থাকে। এই ড্রামা সৃষ্টি চক্রকেও বুঝতে হবে। শাস্ত্রে এই নলেজ নেই, সেটা হলো ভক্তি মার্গের জ্ঞান, ফিলসফি। সেটা কোনো সদ্গতি মার্গের জ্ঞান নয়। বাবা বলেন, আমি এসে তোমাদের ব্রহ্মার দ্বারা যথার্থ জ্ঞান শোনাই। ডাকতেও থাকে, আমাদের সুখধাম শান্তিধামের রাস্তা বলে দাও। বাবা বলেন, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে সুখধাম ছিল, যাতে তোমরা সমগ্র বিশ্বের উপর রাজত্ব করতে। সূর্যবংশী ডিনায়েস্টি রাজ্য ছিল। এছাড়া সব আত্মারা শান্তিধামে ছিল। সেখানে বলা হয় নয় লক্ষ। বাচ্চারা, তোমাদেরকে আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে অনেক বিত্তশালী করে তুলেছিলাম, এত ধন দিয়েছিলাম, তোমরা সেসব কোথায় হারিয়ে ফেলেছ? ভারতের কত নাম ডাক ছিল। ভারতই সবচেয়ে উৎকৃষ্ট ভূমি। বাস্তবে এটাই হলো সকলের তীর্থ। কারণ হলো পতিত পাবন বাবার জন্মস্থান এটি। যে ধর্মেরই হোক না কেন, সকলকেই বাবা এসে সদ্গতি প্রাপ্ত করান। এখন রাবণের রাজ্য সমগ্র সৃষ্টি জুড়ে, শুধুমাত্র লঙ্কাতেই ছিল না, সকলের মধ্যেই পাঁচ বেকারের প্রবেশ হয়। যখন সূর্যবংশী রাজ্য ছিল তখন এইসব বেকার ছিলই না। ভারত ভাইসলেস ছিল। এখন হলো বিশেষ, অর্থাৎ পাপের। সত্যযুগে দৈবী সম্প্রদায় ছিল, তারা আবার চুরাশি জন্ম ভোগ করে এখন আসরিক সম্প্রদায় হয়েছে, তারপর দৈবী সম্প্রদায় হবে।
ভারত খুবই বিত্তশালী ছিল, এখন গরিব হয়েছে, সেই জন্য ভিক্ষা চাইছে। বাবা বলেন, তোমরা কত বিত্তশালী ছিলে, তোমাদের মতো সুখ কেউ পায় না। তোমরা সমগ্র বিশ্বের মালিক ছিলে, ধরিত্রী আকাশ সবই তোমাদের ছিল। বাবা মনে করিয়ে দেন, ভারত শিব বাবার স্থাপনা করা শিবালয় ছিল, সেখানে পবিত্রতা ছিল। সেই নতুন দুনিয়াতে দেবী দেবতারা রাজত্ব করত। ভারতবাসী তো এটাও জানে না যে রাধাকৃষ্ণের নিজেদের মধ্যে সম্বন্ধ কি। দুইজন পৃথক দুই রাজধানী ছিল, তারপর স্বয়ম্বরের পরে লক্ষ্মীনারায়ণ হয়েছে। এই জ্ঞান কোনো মানুষের মধ্যে নেই। পরমপিতা পরমাত্মাই হলেন জ্ঞানের সাগর, তিনিই তোমাদের এই রুহানি জ্ঞান প্রদান করেন। এই স্পিরিচুয়াল নলেজ একমাত্র বাবা দিতে পারেন। এখন বাবা বলেন, আত্ম অভিমানী হও, আমাকে পরমপিতা পরমাত্মা শিবকে স্মরণ করো। স্মরণের দ্বারাই শতপ্রধান হবে। তোমরা এখানে আসোই মানুষ থেকে দেবতা অথবা পতিত থেকে পাবন হতে। এখন এটা হলো রাবণ রাজ্য। ভক্তিমার্গে রাবণ রাজ্য শুরু হয়। রাবণ কোনো একজন সীতাকে চুরি করেনি। তোমরা হলে সবাই ভক্ত, রাবণের থাবার নিচে আছো। সমগ্র সৃষ্টি পাঁচ বিকার রূপী রাবণের কয়েদে আছে। সকলে শোক বাটিকাতে দুঃখী হয়ে থাকে। বাবা এসে সবাইকে লিবারেট করেন। এখন বাবা আবার স্বর্গ তৈরি করছেন। এমন না যে এখন যার অনেক ধন আছে সে স্বর্গে বাস করছে, না, এখন হলো নরক। সকলেই হলো পতিত, সেই জন্য গিয়ে গঙ্গায় স্নান করে, মনে করে গঙ্গা হলো পতিত পাবনী। কিন্তু পবিত্র তো কেউ হয় না। পতিত পাবন তো বাবাকে বলা হয়, নাকি নদীকে। এই সব হলো ভক্তিমার্গ। বাবা এসেই এই কথা বোঝান। এখন তোমরা এটা তো জানো যে এক হলো লৌকিক পিতা, দ্বিতীয় প্রজাপিতা ব্রহ্মা হলেন অলৌকিক পিতা, আর শিব বাবা হলেন পারলৌকিক পিতা। তিন বাবা, শিব বাবা প্রজাপিতা ব্রহ্মার দ্বারা ধর্ম স্থাপনা করেন। ব্রাহ্মণদের দেবতা বানানোর জন্যে রাজযোগ শেখান। আত্মারা পুনর্জন্ম ধারণ করে। আত্মাই বলে, আমি এক শরীর ছেড়ে আরেকটা ধারণ করি। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে আমি অর্থাৎ এই বাবাকে স্মরণ করলে তবে তোমরা পবিত্র হবে। কোনো দেহধারীকে স্মরণ করো না।
এখন এটা হলো মৃত্যুলোকের শেষ, অমরলোকের স্থাপনা চলছে। তাছাড়া অনেক ধর্ম শেষ হয়ে যাবে। সত্যযুগে একটাই দেবতা ধর্ম ছিল, তারপর ত্রেতাতে চন্দ্রবংশী রাম সীতা। বাচ্চারা, তোমাদের সমগ্র চক্রকে স্মরণ করানো হয়। শান্তিধাম সুখধামের স্থাপনা করেনি বাবা। মানুষ মানুষের সদ্গতি দিতে পারে না, তারা সকলে হল ভক্তিমার্গের গুরু। ভক্তিমার্গে মানুষ অনেক রকমের চিত্র তৈরি করে পুজো করে গিয়ে বলে ডুবে যা ডুবে যা। অনেক পূজা করে, খাদ্য পানীয় দেয়। এখন খায় তো ব্রাহ্মণরা, একে বলা হয় পুতুলের পূজা। কত অন্ধশ্রদ্ধা! এখন এদের কে বোঝাবে? বাবা বলেন, এখন তোমরা হলে ঈশ্বরীয় সন্তান। তোমরা এখন বাবার থেকে রাজযোগ শিখছ। এই রাজধানী স্থাপন হচ্ছে। প্রজা তো অনেক হয়, কোটির মধ্যে কেউ রাজা হয়। সত্যযুগকে বলা হয় ফুলের বাগান, এখন হলো কাটার জঙ্গল। এখন রাবণ রাজ্য পরিবর্তিত হচ্ছে। এই বিনাশ অবশ্যম্ভাবী। এই নলেজ এখন শুধুমাত্র ব্রাহ্মণদের প্রাপ্ত হয়। লক্ষ্মী নারায়ণেরও এই জ্ঞান থাকে না। এই জ্ঞান প্রায় বিলুপ্ত হয়ে যায়। ভক্তিমার্গে কেউ বাবাকে জানে না। একমাত্র বাবা হলেন রচয়িতা। ব্রহ্মা বিষ্ণু শঙ্করও হল রচনা। পরমাত্মা সর্বব্যাপী বলাতে সব বাবা হয়ে যায়। উত্তরাধিকারের অধিকার থাকে না। বাবা তো এসে সমস্ত বাচ্চাদের উত্তরাধিকার প্রদান করেন। সকলের সদ্গতি দাতা হলেন একমাত্র বাবা। এটাও বোঝানো হয়েছে চুরাশি জন্ম তারাই গ্রহণ করে যারা প্রথম দিকে আসে। খ্রিস্টানদের জন্ম কত হবে? খুব বেশি হলে চল্লিশ জন্ম হবে। এই হিসেব বের করা যায়। এক ভগবানকে খোঁজার জন্যে কত ধাক্কা খায়। এখন তোমরা আর ধাক্কা খাবে না। তোমাদের শুধুমাত্র এক বাবাকেই স্মরণ করতে হবে। এ হলো স্মরণের যাত্রা। এ হলো পতিত পাবন গড ফাদারলি ইউনিভার্সিটি। তোমাদের আত্মা অধ্যয়ন করে। সাধু সন্ত তবুও বলে দেয় আত্মা হলো নির্লিপ্ত। আরে আত্মাকেই কর্ম অনুযায়ী অন্য জন্ম ধারণ করতে হয়। আত্মাই ভালো অথবা মন্দ কাজ করে। এই সময় তোমাদের কর্ম বিকর্ম হয়। সত্যযুগে কর্ম অকর্ম হয়, সেইখানে বিকর্ম হয় না। ওটা হলো পূর্ণ আত্মাদের দুনিয়া। এই সব বুঝতে পারা আর বোঝানোর মতো ব্যাপার। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মিষ্টি মিষ্টি হারানিধি পুরুষার্থ অনুসারে কাটা থেকে ফুল হয়ে ওঠা বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আমাদের আত্মারূপী আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, কাটা থেকে ফুল হয়ে ফুলের বাগান অর্থাৎ সত্যযুগ স্থাপন করার সেবা করতে হবে, কোনো খারাপ কাজ করতে নেই। দুই, আধ্যাত্মিক জ্ঞান যা বাবার থেকে শুনেছ সেটাই সবাইকে শোনাতে হবে, আত্ম অভিমানী হওয়ার পরিশ্রম করতে হবে। এক, বাবাকেই স্মরণ করতে হবে, কোনো দেহধারীকে নয়। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, নিন্দা স্তুতি জয় পরাজয় সমান স্থিতি তৈরি করে বাবার সমান সম্পন্ন এবং সম্পূর্ণ ভব। নিন্দা স্তুতি জয় পরাজয়ে সমান স্থিতি তৈরি করে বাবার সমান সম্পন্ন এবং সম্পূর্ণ ভব। আত্মারা যখন সম্পন্ন এবং সম্পূর্ণ স্থিতি তৈরি হয়ে যায় তখন নিন্দা স্তুতি জয় পরাজয় সুখ দুঃখ সবেতেই সমতা থাকে। দুঃখের পরিস্থিতিতেও মুখমণ্ডল বা ললাটে দুঃখের ঢেউয়ের পরিবর্তে সুখ বা আনন্দের ঢেউ যখন দেখা যায়, নিন্দা শুনেও যেন এমন অনুভব হবে যে এ নিন্দা নয়, সম্পূর্ণ স্থিতিকে পরিপক্ক করার জন্য এ হলো মহিমাযোগ্য শব্দ। এমন সমতা যখন থাকবে তখন বলা হবে যে বাবার সমান। বৃত্তিতে সামান্যতম এই কথা যেন না আসে যে এ হলো শত্রু, এ গালি দেয় আর এ মহিমা করে। স্লোগান, নিরন্তর যোগ অভ্যাসের উপা নিরন্তর যোগ অভ্যাসের ওপরে অ্যাটেনশন দাও, তাহলে ফার্স্ট ডিভিশন নম্বর প্রাপ্ত করতে পারবে। নিরন্তর যোগ অভ্যাসের ওপরে অ্যাটেনশন দাও, তাহলে ফার্স্ট ডিভিশন নম্বর প্রাপ্ত করতে পারবে।
আজকের সমান আমি বাবার সমান সম্পন্ন এবং সম্পূর্ণ আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, একতা আর বিশ্বাসের বিশেষত্বের দ্বারা সফলতা সম্পন্ন হও। ব্রাহ্মণ পরিবারের বিশেষত্ব হল অনেক হওয়া সত্ত্বেও এক। তোমাদের সকল সেবা কেন্দ্রের ভাইব্রেশন এমন হবে যে সকলের যেন অনুভব হবে এর অনেক নয়, এক। তোমাদের একতার ভাইব্রেশন সম্পূর্ণ বিশ্বে এক ধর্ম এক রাজ্য স্থাপন করবে। তাই বিশেষ অ্যাটেনশন দিয়ে ভিন্নতা দূর করে একতা বজায় রাখো। ওম শান্তি।